অসুস্থ যেরকম থেহি মনে হয় বেশি দিন বাঁচব না। ছোট ছেলে যদি এক নজর দেখতে পারতাম শান্তি পাইতাম একটু হইলে। আর মাইক যে ছেলেটা, বড় ছেলেটা একটু নষ্ট হয়ে গেছে।
বাবা বাবা বাবা
বাবা কথা বলো। যতীন দা, মতিন দা, রতন দা, বাবা তোমার কি হয়েছে? ও যতীন দা, মতিন দা, বাবা বাবা তুমি আসলে কি হয়েছে তোমার? বাবা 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 কই বাবা কাছে ধর, বাবা নিতে হবে।
হ্যাঁ বাবা, ও বাবা, কি হয়েছে বাবা? ও বাবা, বাবা,
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কান্দিস
কান্দিস না বাবা, মানে আব্বা কান্দিস না, আব্বুর কিচ্ছু হবে না, বাবা কান্দিস না, আব্বুর কিচ্ছু হবে না।
ও বাবা, ও বাবা, ও বাবা,
ও বাবা, ও বাবা, ও বাবা রে বাবা, কত বাবা, ও বাবা,
বাবা, ও বাবা, ডাক্তার ডাক্তার দাঁড়িয়ে গেলাম, মুই মুই ডাক্তার দাঁড়িয়ে গেলাম।
বাবা, তুই যা, তুই যা, তুই যা।
বাবা বাবা বাবা, তুমি কি হয়েছে বাবা?
বাবা বাবা যাইস না বাবা, বাবা মুই বেশি দিন বাঁচব।
বাবা
না না
বাবা
বাবা,
আমি কয়টা কথা কই বোন, তোরা তিনটা ভাই মিললে
কও বাবা।
কামু বাবা, কামু
আর তোরা কখনো ঝগড়া করিস না।
না
বাবা, কামু।
আমি এই যা সয় সম্পত্তি রাখছি তোরা খাইস, তোরা তোরা।
বাবা, বাবা,
বাবা
বাবা, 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 বাবা।
বাবা।
এ দাদা বদি ব, একটা কথা কই, ওদিক যাওয়া যাবে না
কি কবে কি?
বুঝলি?
হ্যাঁ বুড়াটাই মরছোটাই
যখন হন ছোটর তো বেশি ভালো থাকছে, তুইও জানিস।
তো মুইও জানি। হ্যাঁ
হ্যাঁ এখন ছোটরে ভালো থাকছে, তোরে আর মোর কাছে লেখাপড়াও করায় নাই, ঠিক আছে?
হুম
এখন ছোটরে সরাইতে হইবে, মুখ তো অন্য আচ্ছা জায়গা জমি আছে বাপে।
আর আমি খুন করবো ওই ছোট হালারে।
না না খুন করা যাইবে না, খুন করা যাইবেই না। ওয়ারে যে কোনো ভাবে পাগল টাগল বানাই, যে রকম বানাই, ওরে খুন করলে মোরা ধরা খাই দিম, বোঝা গেছে?
ও হ্যাঁ তো একটা কথা
এখন ওর পাগল টাগল বানাইতে হবে যেভাবে। লদি বাড়ি যাই, কিরম কি করা যায় আয়।
ল দেখি আমার না রে।
হয় ল।
বাবা, ও বাবা, তুমি চলে গেছো, তুমি মরে লইয়ে যেতে পারতো না, তুমি মোরে একলারে তুইয়ে গেলা কা? মোর দুইটা ভাই মোরে একটুও ভালো না, তুমি মোরে লই যাও বাবা। ও বাবা, তুমি কেন মরে তুইয়ে গেছো বাবা? একটু ঘুমামু বাসা।
তোদের শোন, আজ তোর শেষ দিন। এ এমে তো মাল কই আনছো মাল
মাল তো বেটা সাথেই থাকে, দেখবি তুই।
বাইর কর বাইর কর বাইর কর।
এই মাল দেখ, আরো আছে বা। এইটা যদি দি, ও দুই দিনের ভিতর পাগল হইবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
হুম তুই আমার
দেখ তুই, তোর কাছে রাখ, দেখ কেউ দেখছে নাকি না, কেউ দেয় না, লুকাই রাখবি কিন্তু, এটা লুকাই রাখবি।
লোকজন দেখছিনি আবার দেখছিনি চল চল ও মামু বাসায় আরে
পামু ও ঘুমাইতেও পারে এখন, এই ফাঁকে করতে হইবে। তুই মারতে পারবি তো?
মুই পারবো সব কাম,
তাই মই দাদা শোন, মই চাকরি দেবো, তুই মারবি, পারবি তো?
মুই পারবো না বেটা, এমন কোন কাম আছে?
ল তয়। ও ঘুমাইছে এখন, বুঝছো?
হুম
এখন আস্তে আস্তে যাইয়া আমি চাইতে দেবো, তুই মারবি, পারবি তো?
চল পারমু বেটা।
আবার কই পারবি? আচ্ছা ল।
কাজ ক্লিয়ার, চল। নিরিবিলি কোনো কথা বলবি না বাইরে, ঠিক আছে? চল দাদা। বড় ভাইরা আমি মাইরে ফেলাইছি, বড় ভাইরা আর কোনোদিন খুঁজে পাবো না। ছোট ভাই আছে, ছোট ভাই রাস্তায় রাস্তায় ঘুরে, আমি এখনই যাবো ছোট ভাইরে যাই খুঁজে দিয়ে যাবো। আমার কিছু লাগবে না, এই রুমে যাবো আমি, বাইরে খুঁজে।
দেখো বেড়া, একটা পাগল ঘুমাই বসে।
একটু শেখাই। বেটা চেতান লাগবে না।
দেখ তো কত সুন্দর পোলাটা। এবার চেতাইস না বয়, একটু থামগা বয়। দেখো মনু বাড়ি কোথায়?
এ কাকু কাকু এ কি সাথেছো? খাইলে কিছু মুই চাটু শেষ।
খামো দাও
আপনার দেখে আমার অনেক মায়া লাগে, কত সুন্দর ছেলে।
দাও।
খাবি? আমি খা খা ভাই খা খা। না আমি খাম না খাম। কি সুন্দর একটা ছেলে এই পাগল বানিয়ে লাইছে, কার এই কাম করে? আর এলাকায় ঘুরে ঘাড়াটা হইলে এই পাগল ছাগল রে বেল মারবে, এ মারবে। আর লাগবে আর কিছু খাবা? হুম, কিছু খাবা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আমি খাবো। এটা কি এটা কি? হুম হুম ও হুম না, নাম কি তোমার?
জানি না, না জানি না, জানি না,
জানো না? আর কোথায়? এরা জন্য তো এদিকে আইছো কোথায়?
জানি না, না।
এরা জন্য
দাই দাই।
আরে কত সুন্দর একটা ছেলে। এটা কয়টাইস তোমার?
তেরো তো।
কাকু ওই দশটা নাও। আর আর যদি আর যদি ওই যদি পাগল নাই একটু খাওয়াই দিও। যাই
মানুষ এখন আছে এইরকম একজনের পাশে যে একজনের দাঁড়ায়, একে দেখবার মতো পাগল যে হয়েছে হেরো খাওয়ায়।
এ ভাই, এ ভাই, খারাপ খারাপ খারাপ, মোর বাইরে দেখছো তুই?
তোমার ভাই কেডা?
মোর ভাই, মোর ভাই একটু পাগল পাগল ভাই, মোর বাইরে দেখছো?
একটা শার্ট আছে ব্লু কালার, কালা সেরা টেরা।
হ্যাঁ
হ্যাঁ দেখছি, ওদিক ওই একখানে ঘুমাই বইছে, ওই একটা গাছ গাছের উপর।
কোনানে
কি তোমার খবর কি? মনে হচ্ছে খুব দুঃখিত।
না রাস্তাটা রাস্তাটা পাগল
কেন, কি হয়েছে? ও সো স্যাড।
অনেক আমার কষ্ট লাগবে, কত সুন্দর।
বুড়ো নাকি ইয়াং?
আরে ইয়াং বাড়া আমাদের মতো।
ভাই তুই কোথায় গেছো ভাই? তোরে আমি কত খুঁজছি, তুই কোথায় ভাই? এত খুঁজলাম তোরে, তোরে পাইলাম না আমি ভাই। তোরে ছাড়া আমি থাকতে পারবো না। জায়গা জমি আমার কিছু লাগবে না ভাই, সব তোরে দিয়ে দিম ভাই, আমি কিছু রাখবো না ভাই। খারাপ ভাই, ভাই খারাপ ভাই,
কি হয়েছে তোমার? এই পাগলের মতো করছো কেন?
ভাই ভাই মোর একটা ভাই হারাই গেছে ভাই, ভাই ওরা ভাই ওর একটু মারে
কে তোমার ভাই? কে?
কে তোমার ভাই?
ভাই, মোর ভাই পাগল হয়ে গেছে, মুই ভাই রে পাগল বানাই নাকি ভাই?
পাগ
এ তো খুব ডেঞ্জারাস লোক।
ধর, তোর সাথে কোনো কথা নাই, তোর সাথে তোর তোর বাইরে আমি দেখছি ঠিকই, কিন্তু তোর তোর ওই ওই বাইরে ওরকম ওরকম কথা স্যার করে কি তুই কর।
না ভাই, মোর ভাই রে মুই না ভাই, মোর ভুল হয়েছে ভাই, মুই ভুল
ওর নিজের ভাইকে পাগল বানিয়েছে, আবার এখন ইমোশনাল অ্যাক্টিং করছে।
হুম ওই
নিশ্চয়ই অ্যাক্টিং, খুব বড় অ্যাক্টর, খুব বড় অ্যাক্টর।
না ভাই, না ভাই, ভাই মোর ভাই, মোর ভাই একটু ভাই খুঁজকে দেন ভাই, মোর ভাই একটু খুঁজকে দেন ভাই, দেখছেন?
তাহলে আর আর বাড়িতে যাইবি।
চলো এত করে যখন বলছো দেখি কিছু করা যায় কিনা।
পাগলটা যে কি ভালো ছিল। আল্লাহ রে, কি খেয়ে মারা গেছে রে আল্লাহ, আরে আল্লাহ রে, কি মজা। এখন তো কোনো কিছু কই আর লাভ নাই। আরে সেই জন্য আমি পারবো কেটে রে আল্লাহ, আল্লাহ রে। চল।
মোর বাইরে লাগবে ভাই, ভাই মোর বাইরে ভাই,
দাদা সম্পত্তির লোভে বাইরে তুই গেছিস মারিয়া, এবার তোর এত সম্পত্তি কেটে খাইবে? ক তুই ক, এই কথাগুলো ক। হ্যাঁ
তোমার থেকে সবার শিক্ষা নেওয়া উচিত, যাতে নিজের ভাইকে কেউ যাতে ক্ষতি না করে, কেউ যাতে না মারে।
ভাই কত টাকা টাকা খাইতে আর তুই আমি জানি না আরো কত কতজনের ভাই তুই এইরকম নষ্ট কর।
এখন এই দুঃখ তোমাকে কুরে করে খাবে, বুঝতে পারছো?
এখন কাইন কোন লাভ হইবে?
এ ভাই।
আগে বোঝা উচিত ছিল,
ক ক
এখন কেঁদে লাভ নেই, যা হওয়ার হয়েছে।
তুই থাক তাহলে আমরা।
চল চল।
আমাদের দুনিয়াটা একটি নষ্টের দুনিয়া। মানুষ স্বার্থের জন্য সব ধরনের কাজ করতে পারে। সম্পত্তির জন্য যে মানুষ এতটা নিচু হইতে পারে সেটা আপনারা এই গল্পেই দেখতে পেলেন। তাই আমি আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন।